হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে ৭,৫০০ টাকা আমার ব্যালেন্স আছে। সো আজকে দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি। আসলে ভাই এই ক্র্যাশ গেমস, আমি যদি ডিবি বেটে ক্র্যাশ গেমস প্লে না করি তাহলে মনে করেন যে আমার মানে সারাদিনের কি যেন একটা অপূর্ণতা থেকে যায়। সেই পূর্ণতা মনে করেন যে এই ক্র্যাশ গেম প্লে করলে মনে করেন যে পূর্ণতাটা হয়। সো আজকে আমি একটু পাগলামো করতে যাচ্ছি, বুঝছেন, পাগলামো যারে বলে। তো আপনারা এভাবে পাগলামো করেন না, আপনারা সঠিকভাবে প্রফিট করেন। কারণ প্রথমে ২৪০০ টাকা স্ট্রাইক দিছি, এবার এটা যদি না নিতে পারি পরবর্তীতে আমার ৯০০ টাকা স্ট্রাইক, মানে এটা পাগলামো ছাড়া কিছুই না। সো নিয়ে নিই। ওকে, মোটামুটি কিন্তু ২৫,০০০ টাকা এখন আমার ব্যালেন্স, ২৫,০০০, বুঝতে পারছেন, এক ইয়েতে ২৫,০০০ টাকা ব্যালেন্স। তো দেখা যাক, আসলে মনে করেন যে আমি ভাবছিলাম যে আজকে একটু মনে করেন যে একটু ৭-৮ হাজার টাকা নিয়ে একটু পাগলামো করবো। আসলে কপালে ভাই যদি আপনার প্রফিট লেখা থাকে আপনারা কেউ লস করাইতে পারবে না। আর যদি আপনারা মনে করেন যে কপালে লেখা থাকে যে আপনি লস করবেন, আপনি যত সিস্টেমে গেমস প্লে করেন না কেন আপনারে লস করতেই হবে। সো দেখা যাক, এখন অল্প অল্প করে কিছু স্ট্রাইক দিব। আসলে আমার গেমসের সিস্টেমটা টোটালি যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো আমার ভিডিও দেখে প্রফিট করেন সবাই। আমাদের টেলিগ্রামে যারা মেসেজ দেন আমাদের ভালোবাসার মানুষেরা, তাদের জন্য ভালোবাসা অবিরাম। সো দেখা যাক আজকে টোটালি ব্যালেন্স কত করতে পারি। ২৫,০০০ টাকা প্রথম ক্লিকে করতে পারছি, মানে পারছি, এর থেকেই ভালো আর কি হয়। ৭,০০০ টাকা নিয়ে আসছিলাম, মোটামুটি ১৮,০০০ টাকার মতো প্রফিট আছে, ১৭-১৮ হাজার টাকার মতো প্রফিট আছে আমার। সো ওকে, আসলে ভাই আপনি যদি প্রফিট করতে চান, অনেক টাকা লস আছেন, আপনি অনেক টাকা লসে আছেন, চিন্তা করতেছেন যে এখন কি করবেন, যদি সম্ভব হয় বাদ দিয়ে দেন, আর দরকার নাই। আর যদি মনে করেন যে না লসটা রিকভার করতে হবে, তাহলে হচ্ছে ক্র্যাশ গেমসটা প্লে করেন, আমাদের ভিডিও দেখেন, ফলো করেন, দেন এখান থেকে মনে করেন যে কিছু প্রফিট করে নিয়ে যান। সো যারা যারা আমাদের সেকেন্ড চ্যানেলে জয়েন হননি তারা কিন্তু অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলে জয়েন হবেন।
এবং আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। সো সেকেন্ড চ্যানেলের নামটা হলো the game changer 2। আমি আবারও বলছি the game changer 2, ওইখানে আপনারা সবাই জয়েন হবেন। আসলে আমি চাইলে কিন্তু চ্যানেলের লিঙ্কটা হচ্ছে কমেন্টে ডিসক্রিপশনে দিতে পারতাম, সো আমি দিচ্ছি না, আপনারা একটু কষ্ট করে সার্চ করে খুঁজে বের করেন। এটা আপনাদের জন্য একটা ইয়ে থাকলো, কারণ ওই চ্যানেলে জয়েন হইতে পারলে আপনি টোটালি আমাদের Telegram link, official apps link সব কিছু এখান থেকে পাবেন। সো একটু খুঁজে নিয়েন কষ্ট করে। তো দেখা যাক আসলে লাস্ট অবধি কত দূর কেমন করতে পারি। তো এটা উঠতেছে, এটা দেখি 10x অবধি উঠে গিয়ে। ওকে, তো ব্যালেন্স মোটামুটি কিন্তু 30,000 টাকা হয়ে গেছে। সো আমার কিন্তু মোটামুটি 23,000 টাকার মতো প্রফিট আছে, 23,000 টাকার মতো প্রফিট আছে। ব্যালেন্স টোটালি 30,000, 31,000। সো দেখি আমি আসলে কিছু 20 টাকা 50 টাকা করে স্ট্রাইক দিব, দিতে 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 আবার মনে করেন যদি মনে হয় যে না আবার একটা উঠবে, সো তখনই মনে করেন যে আমি টোটালি 3-4 হাজার টাকার একটা স্ট্রাইক দিয়ে সেটা নিয়ে নিব। আমি আসলে 5টা মনে করেন যে 5 8 আমি আর এতে নিই না ভাই, আমি অলওয়েজ 10x over 10x করে নিই, 9-এ ক্লিক করে 10-এ নিই, কিংবা যেটা মনে হয় যে না এটা আরও বেশি উঠবে ওইটা আবার 10x over করে নিই। সো আপনারা অলওয়েজ মাথায় একটা জিনিস ঢোকায় রাখেন, সেটা হলো যে আপনাকে 10x over করে নিতে হবে। So okay okay fine. শুকনো পাতার নুপুরে। তো দেখা যাক আসলে কি হয় লাস্ট অব্দি। ওকে ওকে, তো এখানে হচ্ছে আপনার একটা করে একটা এতে আমি স্ট্রাইক দিচ্ছি। সো এখন মনে করেন যে দুইটা সিস্টেম করে সব থেকে বেশি ভালো হয়েছে, ডাবল আপ করছে। সো ডাবল আপ করে মনে করেন যে প্রফিট করার জন্য সব থেকে বেস্ট হয়েছে। তো আমি এখন মানে একটা করে 100 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। সো পরবর্তীতে মনে করেন স্ট্রাইক দেওয়ার জন্য আর একটা ইয়ে করে প্লেসমেন্ট করে দিছি। সো ওকে, এখনও মনে করেন যে 4টা স্ট্রাইক দিতে পারবো। সো 4টা স্ট্রাইক দেওয়ার পরে যে চিন্তা করব যে আমি গেমস প্লে করব কি করব না, কিংবা হচ্ছে আরও বেশি প্রফিট করা যায় কি। তো মোটামুটি কিন্তু আমার একটা ভালো প্রফিট এসে গেছে। আপনারা যদি দেখেন আমি কিন্তু মাত্র দুইটা নিছি, দুইটাই আমার মোটামুটি মনে করেন যে 23,000 টাকার মতো প্রফিট আছে দুইটাই, মাত্র দুইটা। আমি এই যে 6 মিনিট মতো গেমস প্লে করছি, সো 6 মিনিটে মাত্র দুইটা নিছি আমি, আর বাদ বাকি সব কিন্তু আমি ছেড়েই দিছি। সো ভাই গেমস প্লে করলে এমনটা করেন, আপনার যে প্রতিটাই নিতে হবে বিষয়টা এমন না, আপনি দুইটা চারটা নেবেন ওতেই আপনার প্রফিট থেকে যাবে। শুধু একটু টার্গেট করুন ভাই, একটু গেমস প্লে করুন কম, গেমস নিয়ে ভাবুন বেশি, তাহলে প্রফিট করতে পারবেন। কম মানে গেমস কম প্লে করে যে বিগ প্রফিট করা যায় সেটা কিন্তু আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। সো দেখা যাক এখন আমি কি করতে পারি। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।